হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সাচ্চা আশেক, পেয়ারা আশেক, জেনার জন্য আল্লাহ আজান সূর্যকে উঠা বন্ধ করে দিয়েছিলেন। এই দুনিয়াতে চারবার সূর্য সময় থেমে গিয়েছিল, চারবারের মধ্যে একবার হযরত বেলালের কারণে হয়েছে। প্রথমবার নবীকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি যখন দাওয়াত দিয়ে আওদানা কাবা কাউসাইনে আমার পেয়ারা আল্লাহ পেয়ারা নবীকে নিয়ে গিয়েছেন, তখন সময় থেমে গিয়েছিল। প্রথমবার সময় থেমেছে আমার নবীর মেরাজ রজনীতে, সুবহানাল্লাহ পড়েন না। এরপর দ্বিতীয়বার থেমেছে হযরত শের খোদা আলীর নামাজে আসর কাজা যখন হয়েছে, সুবহানাল্লাহ বলেন। তৃতীয়বার বলেছেন হযরত বেলাল হাবশী যখন ফজরের আজান দেয়নি, সুবহানাল্লাহ বলেন। আর চতুর্থবার খাতুন জান্নাত মা ফাতেমাতুজ জাহরার চুল মোবারক একটু দেখা যাচ্ছিল, পর্দাটা একটু বাতাসের কারণে সরে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত পর্দা এভাবে ঠিক না করছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ অন্ধকার করে রেখেছেন, সময়কে থামিয়ে দিয়েছিলেন। যখন খাতুনে জান্নাত ঠিকঠাক মতো পর্দা করেছে, মাথার চুল ঢেকেছে, সাথে সাথে সময় আবার চলা শুরু করেছে, সুবহানাল্লাহ।